আজ আমার বাড়িতে ছিল বিজয়া সম্মেলনী। তো মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, চাটনি আর স্পেশাল আইটেম যেটা সেটা ছিল mutton. মাটনটা আমি রান্না করেছিলাম ঠিক গ্রামের স্টাইলে। আজ তাই সেই রেসিপি নিয়ে হাজির হলাম আমি পারমিতা, আর আপনারা দেখছেন
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। এখানে আমি 4 কিলো মতো mutton নিয়ে নিয়েছি, কিছুটা পিস পিস নিয়েছি আর অল্প বিস্তর একটু চর্বি নিয়েছি। তো মাটনটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, জলটা একদম ঝরিয়ে শুকনো করে নিয়েছি। মাটনটাকে ম্যারিনেট করার জন্য আমি এখানে 250 গ্রাম মতো টক দই নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মানে গোটা একটা প্যাকেট আর কি, ওই যে মিট মশলা হয়, তো যে কোনো কোম্পানির মিট মশলাই আপনি নিতে পারেন। আর দিয়ে নিচ্ছি নুন। এই সমস্ত মিশ্রণটা আমি অল্প অল্প করে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মাটনটা আমি কুকারে সেদ্ধ করব না, পুরোটাই কড়ায় রান্না হবে। তাই এখানে আমি আগের দিন রাত থেকে ম্যারিনেট করে রাখছি, যেটা পরের দিন একদম সরাসরি কড়ার মধ্যে দিয়েই রান্না হয়ে যাবে। তো আগের দিন থেকে ম্যারিনেট করে রাখলে মাংসটা বেশ তাড়াতাড়ি আর কি হয়ে যায়। তাও আমার মোটামুটি সময় লেগেছিল ঘন্টা দুয়েক তো বটেই। তবে একটা খুব ভালো এক্সপিরিয়েন্স হলো, আমি প্রথমবার লোহার কড়াতে রান্না করলাম, তো স্বাদ সত্যি ভীষণ ভালো হয়েছিল, বিশেষত রংটা এত সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমার এখানে মশলাটা আমি মাটনের মধ্যে দিয়ে দিয়েছি আর মাটনটাকে ভালোভাবে একটু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাটনটা মাখানো হয়ে গেছে। এই সময় আমি ওপর থেকে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। তো সর্ষের তেলটাও আমি মাংসর সাথে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি গোটা মাংসটাকে ক্লিং র্যাপ দিয়ে প্রথমে মুড়ে দেব, তারপর ওপর থেকে একটা চাপা দিয়ে ফ্রিজে রেখে দেবো ওভারনাইট। তো এখানে ক্লিং র্যাপটা কেন দিলাম, কারণ ফ্রিজের মধ্যে ডাইরেক্ট ঠান্ডাটা হবে না, একটা এয়ারটাইট ব্যাপার হলো। আর তাছাড়া গন্ধটা বেরিয়ে গোটা ফ্রিজে ভর্তি হয়ে যাবে না, কারণ খোলা কিছু রাখলে বা অনেক সময় কি হয় mutton বা এরকম কিছু ম্যারিনেট করা থাকলে ফ্রিজের মধ্যে গন্ধ হয়ে যেতে পারে, সেরকম কিছু কিন্তু এখানে আর হবে না।
সরাসরি চলে এলাম রান্নাতে। দেখছেন কত বড় লোহার কড়া আমি নিয়েছি। তো এটা আমাদের একদম প্রথম এক্সপিরিয়েন্স। আমি, আমার বোন, আমরা সবাই মিলেই করছিলাম, কাকিমা, মা সবাই নানাভাবে সাহায্য করছিল। তো প্রথমেই কড়ার মধ্যে তেল দিয়ে নিলাম, সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করছি। আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো করে নেব। তো এখানে আমি ওই 1 কিলো 250 গ্রাম এরকম মতো পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটা বেশ ব্রাউনিশ করে ভেজে নিচ্ছি। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে পেঁয়াজটা, তাহলে কি হবে পেঁয়াজটা ইভেনলি ভাজা হবে। তো এখানে এমনি যা বড় কড়া, যা বড় ভারী খুন্তি ছিল, সত্যি কিছু বলার নেই। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি এখানে টমেটো বেটে রেখেছিলাম, টমেটো বাটাটা দিয়ে দিলাম। এখানে আমি ওই 400 গ্রাম 450 গ্রাম মতো টমেটোকে পেস্ট করে নিয়েছি। টমেটোটা মেশানো হয়ে গেছে। এই সময় আমি এখানে দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এখানে যে ছোট প্যাকেট পাওয়া যায় কাশ্মীরি লঙ্কার, তো ওই সাইজের একটা প্যাকেট আমি পুরোটাই ব্যবহার করেছি। মশলাটা মিশিয়ে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো। তো গুঁড়ো মশলাগুলো দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। অন্য সময় গুঁড়ো মশলাগুলো দিয়ে একসাথেই মেশাই, কিন্তু এবারে যেহেতু পরিমাণটা অনেক, তাই প্রতিটা গুঁড়ো মশলা দিয়েই অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছিলাম। দিয়ে নিলাম অল্প একটু জল। মশলাটা আরও একবার মাখিয়ে নেব। এরপর দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে আদা আর রসুন একসাথেই বেটে রেখেছিলাম। তো এখানে ওই 250 গ্রাম মতো আদা আছে আর 200 গ্রাম মতো রসুন আছে, সবটা একসাথে বেটে রেখেছিলাম। আদা রসুন দিয়ে আবার পুরো মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখনই মাংসের পরিমাণ বেশি হয়ে যায় তখন আদা রসুন বা অন্যান্য মশলাপাতির পরিমাণটা মানে ওইভাবে ঠিক বলা যায় না যে এটার জন্য এতটাই বা এরকম কিছু, ওটা একটু আন্দাজে করতে হবে। আসলে আমি এখানে দেখাতে চাইছি যে গ্রামের দিকে মানে কিভাবে mutton kosha পুরোপুরি করার মধ্যে দিয়ে রান্না করা হয়, সেটাই আমার উদ্দেশ্য। তো সবাই দেখুন, আমাকে জানাবেন যে কেমন হচ্ছে বা কেমন লাগলো যদি কখনো ট্রাই করেন। মাংসটা যেটা ম্যারিনেট করা ছিল আগের দিন রাত থেকে, সেটা আমি সকালবেলায় বের করে রেখেছি, মানে ঘন্টা তিনেক আগে বের করে রেখেছি। তো তারপর এখানে মশলার মধ্যে দিয়ে দিলাম মাটনটা। এবার ভালো করে কষানো। মানে মাংসর ক্ষেত্রে একটা ব্যাপার আমরা সবাই জানি, বা আপনারা যারা রান্না করেন তারাও জানেন যে কষানোর ওপরেই কিন্তু সব কিছুটার স্বাদটা নির্ভর করে। তো এখানে আমি যখন মাংসটা কষাচ্ছিলাম, আমি নিজেই দেখলাম যে এই সময় একটা রং দেখছেন, যত কষতে থাকছে মাংসটা, বিশেষত লোহার কড়া, রং যেন আস্তে আস্তে কালচে হয়ে আসছে। একটা এত সুন্দর রং এসেছিল, আমি জানি না সেটা ক্যামেরাতে কতটা বোঝা গেল। তো দিয়ে নিলাম বেশ স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি।
যখনই পরিমাণটা বেশি হয়, নুন টুনের পরিমাণ যে ব্যাপারগুলো থাকে সেগুলো একটু দেখে দেখেই করতে হয়। আমি কিন্তু এখানে মানে এটা শুধু বলে না, প্রত্যেকটা রান্নাতেই শেষের দিকে নুনটা চেক করে নেওয়ার কথা বলেই থাকি। বোঝা যাচ্ছে কি যে মাংসটা কষতে কষতে রংটা কতটা গাঢ় হয়ে গেছে। তো এই সময় খানিকটা জল দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কষানোর জন্য যতবারই জল ব্যবহার করেছি সবটাই কিন্তু গরম জলের ব্যবহার করেছি। তো অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে কষতেই দিচ্ছি। যখন এরকম অবস্থাতে হালকা একটু তেল ছেড়ে আসবে সেই সময় আবার আলুগুলো অ্যাড করব। তো এখানে যে মাংসটা আমি করেছিলাম, এখানে আমার আলুও আমি অ্যাড করেছিলাম প্রায় 4 কিলো মতো। তো সবটা মিলিয়ে পরিমাণটা সেদিন অনেকটাই ছিল। তো দেখুন কিভাবে তেলটা ছেড়ে দিয়েছে। এই সময় আলুগুলো দিয়ে দিলাম। এখানে 32 পিস মতো আলু হয়েছিল। এবার আলু দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব আর পুরো আলু সমেত পুরোটাই কষতে দেবো। এখানে আমি জ্যোতি আলুর ব্যবহার করেছি। মাংস সেদ্ধ হতে হতে আলুও সেদ্ধ হয়ে যাবে, আর কাঁচা আলুই দিলাম। তো আলুর মধ্যে রস ঢুকে গিয়ে বেশ আলুটাও খুব সুন্দর খেতে হবে। আলুটাও প্রায় কষানো হয়েই এসছে। তো এরপর আমি এখানে জল অ্যাড করে দেব। জল কিন্তু অবশ্যই গরম জল অ্যাড করতে হবে। আর এখানে যেহেতু বড় উনুন ছিল, মানে বড় গ্যাস স্টোভ ছিল, তো আমার আঁচটা কমানো বাড়ানো এরকম একটা ব্যাপার মাঝে মধ্যেই চলতে থাকছিল। তো এখানে গরম জল অ্যাড করে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ফুটতে দিচ্ছি। হালকা হালকা ফুট ধরেছে, আবারও নেড়ে দিচ্ছি, কারণ এখানে আমার চাপা দেওয়ার মতো কোনো অপশন ছিল না। এভাবে আমি আরও একবার জল অ্যাড করেছিলাম খানিকটা কমে আসার পর জলটা। তো সব মিলিয়ে আমার ঘন্টা 2 মতো সময় লেগেছিল পুরো মাংসটা তৈরি হতে। এই সময় কিন্তু মাংসটা পুরোটাই তৈরি। দেখছেন ওপরে কিভাবে তেল ভেসে উঠেছে। আমি ওপর থেকে গরম মশলা অ্যাড করে দিলাম। তো মাংসটা এখন পুরোপুরি রেডি। মাংসটা তোলা হচ্ছে, আপনারা দেখুন কিভাবে কালারটা এসছে বা মাংসটা কতটা কীরকম হলো। তো আমার আজকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো এখানে মাংসটা যখন পাতে পড়লো তো রংটা জাস্ট ওয়াও ছিল। আমি দেখিয়ে দিচ্ছি যে আলুটা বা মাংসটা কীরকম সেদ্ধ হয়েছে। আলুটাও কিন্তু গোটা, মানে একদম ঘন্টা দুয়েক ধরে সেদ্ধ হয়েছে ঠিকই কথা, আলুটা নরমও হয়েছে, অথচ কিন্তু আলুটা একদমই ভেঙে যায়নি। মানে 32 পিস যেটা বলেছিলাম তার মধ্যে আমার মাত্র একটা আলু একটু ভেঙে গেছে, বাকি কিন্তু সব ঠিকঠাকই ছিল। মাংসটাও একদম নরম হয়েছিল। তো সব মিশিয়ে সেদিন কিন্তু আমাদের বিজয় সম্মেলনী খুব সুন্দরভাবে মিটেছে। তো আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এভাবে গল্প আড্ডায় জমে থাকবে প্রতিটা রান্না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।